লিবিয়ায় বসবাসরত বাংলাদেশিদের ষাট দিনের মধ্যে বৈধতা অর্জনের নির্দেশনা দেওয়া হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে বৈধতা না দিলে লিবিয়ার প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। লিবিয়ায় থাকা বাংলাদেশের উদ্দেশ্যে দূতাবাসের জরুরি এক প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়,
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
দেশটির মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী শ্রম ও পুনর্বাসন মন্ত্রণালয় বিদেশি নাগরিকদের জন্য দুই মাসের মধ্যে বৈধতা অর্জনের সময়সীমা ঘোষণা করেছে। এই প্রক্রিয়ার আওতায় গত একত্রিশ ডিসেম্বর পর্যন্ত লিবিয়ার অফিসিয়াল বন্দর দিয়ে দেশে প্রবেশ করা সব বিদেশি শ্রমিকদের তাদের বৈধতা অর্জন করতে হবে। বাংলাদেশিদের জন্য এ প্রক্রিয়ায় বৈধতা অর্জন অত্যন্ত জরুরি। শ্রমিককে অবশ্যই লিবিয়ার শ্রম মন্ত্রণালয়ের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করতে হবে। স্থানীয় নিয়োগকর্তার সঙ্গে বৈধ চুক্তি সম্পাদন করতে হবে। এছাড়া লিবিয়ার জাতীয় রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে একটি স্বাস্থ্য সনদপত্র নিতে হবে। বৈধ হওয়া যাবে বারো ফেব্রুয়ারি থেকে শুরু করে সর্বোচ্চ ষাট দিনের মধ্যে। যারা বৈধতা অর্জনে ব্যর্থ হবেন তাদের বিরুদ্ধে লিবিয়ার প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে যে কোনো তথ্য ব্যাখ্যা বা সহায়তার প্রয়োজনে দূতাবাসের সাথে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে।